আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে যত নির্বাচন হয়েছে, বেশিরভাগ নির্বাচন হয়েছে এটাতে কারচুপি, এইটাতে বিভিন্ন ধরনের চক্রান্ত এবং অনেকটা পাতানো। একমাত্র তত্ত্বাবধায়ক সরকারের আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোকে মোটামুটি ফেয়ার ইলেকশন বলা যায়। এখন আমাদের ইউনূস সাহেব তিনি ক্ষমতায় বসছেন, সবাই ভেবেছিল যে তিনি নিরপেক্ষ সরকার, কিন্তু এই 10 মাস তার শাসনে তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে। এখন নির্বাচন একটা সামনে, সরকার বলছে যে ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে হবে, কিন্তু আরেক পক্ষ বিশেষ করে বিএনপি তারা বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এখন নির্বাচনের আগে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত, সবচেয়ে বেশি প্রশ্নবোধক, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তার নিবন্ধন স্থগিত করা, তার নির্বাচনের পথ বন্ধ করা। এখন প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না থাকবে না। এখন এতদিন ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা সহ অনেক দেশ তারা বারবার এই সরকারের কাছে জানতে চেয়েছে যে সকল দলের অংশগ্রহণ থাকছে কিনা আগামী নির্বাচনে, কারণ তারা বুঝতে পারছে সামথিং রং। এখন গত 4 জুন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গায়েন লুইস জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ না থাকলে জনগণের অংশগ্রহণ সঠিকভাবে হলে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে বলে তিনি তার বক্তব্য দিয়েছেন। এখন বিগত 3 তত্ত্বাবধায়ক সরকারের আমলে আওয়ামী লীগ কিন্তু 40%-এর উপরে ভোট পেয়েছে, তার মানে তার ভোটার প্রায় 5 কোটি। এখন 5 কোটি ভোটার যদি অংশগ্রহণ না থাকে তাহলে এটাকে অংশগ্রহণ বলা যায় কিনা? তিনি বলছেন, জাতিসংঘের যে প্রতিনিধি তিনি বলছেন যে অংশগ্রহণমূলক হতে পারে, মানে এটা সম্ভাবনা। তো এখন কত পার্সেন্ট সম্ভাবনা? সম্ভাবনা অলওয়েজ হবে অনিশ্চিত, হতে পারে নাও হতে পারে। এখন সরকার কি অনিশ্চয়তার দিকেই যাবে কিনা এটাও প্রশ্ন। এখন অন্তর্ভুক্তি মানে কি? মানে জনগণের অংশগ্রহণ। এখন আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে বা তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে তার কর্মী সমর্থকরা ভোট কেন্দ্রে যাবে কিনা? পছন্দের দল না থাকলে কেন ভোট দিতে যাবে সে? মানে অপছন্দের দলকে ভোট দিতে যাবে?
এখন কথা হলো নির্বাচন, ভোট, এইসব রাজনৈতিক সিদ্ধান্ত। এখন জাতিসংঘ কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয়, নয় কোনো দেশের সরকার। এখন এইরকম রাজনৈতিক মতামত দেয়া কতটুকু যৌক্তিক? কথা হলো আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল এদেশের 50% মানুষের প্রতিনিধিত্ব করে, তাদের বাদ দিয়ে নির্বাচন করলে সেটা তো আওয়ামী লীগ স্টাইলের নির্বাচন হয়ে যাবে, যেটা নিয়ে আপনারা আঙুল তুলতেছেন। তাহলে আর পার্থক্য থাকলো কি? আওয়ামী লীগকে সরিয়ে লাভ হলো কি? অবশ্য ফাইনাল কথা বলার সময় এখনো আসেনি। আমরা জানি সরকার এখনো সিদ্ধান্তহীন, আওয়ামী লীগকে রাখবে নাকি রাখবে না। একদিকে চাপ না রাখার, আরেকদিকে সরকার প্রশ্নের মুখে, আন্তর্জাতিক কমিউনিটির কাছে কি জবাব দেবে, এবং এই নির্বাচন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এটা সরকারও জানে। এখন এর আগে রিফাইন্ড আওয়ামী লীগের যে প্রস্তাব আসছে, এটাও মরে যায় কিনা এটা নিয়েও প্রশ্ন উঠেছে। এখন জাতিসংঘের প্রতিনিধি কোন হিসাবে এইসব কথা বললেন এবং তিনি সরকারকে সাপোর্ট করছেন কিনা, আওয়ামী লীগকে বাদ দেওয়ার ফর্মুলায় তারাও আছেন কিনা, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং জাতিসংঘ এই যে কথা বললেন তিনি, সেটা যে ইউরোপিয়ান ইউনিয়ন বিশেষ করে তারা যে বারবার বলছে যে আওয়ামী লীগ বা সকল দলের অংশগ্রহণ থাকছে কিনা, এটার সাথে সাংঘর্ষিক হয়ে যায় ব্যাপারটা। যাই হোক, আশা করি সরকার ক্লিয়ার করবে, কারণ সিদ্ধান্ত নেয়ার মালিক হচ্ছে সরকার। আমরা দেখি যে তারা কি সিদ্ধান্ত নেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।